জাতি কোথায় যাবে? নবী ছাড়া কোন আমল যদি আপনি করেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন, রাসূলুল্লাহ বলেছেন এমন কোন আমল যেটা আমার কোন নির্দেশনা নেই, অবশ্যই সেটা বাতিল। বাতিল কি বাতিল নয়? বাতিল। আশ্চর্য ব্যাপার, রসুলের কোন নির্দেশ নেই, অথচ বলছে এটা সুন্নত। আপনি অবাক হয়ে যাবেন এগুলো বললে। আমি সোশ্যাল মিডিয়াতে বিতর্ক হয়েছি এইসব সত্য কথাগুলো বলার কারণে। আমি এই কথাটা শুধুমাত্র বলেছি, কোন এক জায়গাতে বলা হচ্ছে যে সেখানে নবী এসেছে, সেখানে নবী এসেছে। আমি বলেছি এটা 100% মিথ্যা কথা, নবী পৃথিবীতে আসতে পারে না। তবে প্রত্যেক নবীরা কবরে জীবিত, এ কথা চূড়ান্ত, এটা আমরা বিশ্বাস করি। প্রতিটা নবী কবরে জীবিত, তবে নবীরা দুনিয়াতে জীবিত নয়, বারজাকি জীবনে ওনারা জীবিত। নবীদের কোন ক্ষমতা আর দুনিয়ার জিন্দেগিতে কাজে লাগবে না, অসম্ভব ব্যাপার, কাজে লাগবে না। যদি বলছেন কারণ, এই দেখুন আপনাকে একটা হাদিস পেশ করছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিখ্যাত সাহাবী, তার নাম হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওমরের সময়তে অনাবৃষ্টি দেখা দিল, অনাবৃষ্টি দেখা দিয়েছে। হযরত ওমরের কাছে মানুষজন এসে বলছে, ওমর আমিরুল মুমিনিন, আপনি দয়া করে আমাদের জন্য দোয়া করুন যেন আসমান থেকে বৃষ্টি হয়। হযরত ওমর তখন বলছে, শোনো, নবীজি বেঁচে ছিলেন যখন নবী দোয়া করতেন আসমান থেকে বৃষ্টি হতো। নবী সব থেকে বেশি ভালোবাসতেন আপন চাচা আব্বাসকে। এক কাজ করো, আব্বাস বেঁচে আছে, আব্বাসের কাছে যাও। হযরত আব্বাসের কাছে মানুষজন গেলেন, গিয়ে বললেন যে নবীর চাচা আব্বাস, আপনি আল্লাহর দরবারে দোয়া করুন যাতে আসমান থেকে বৃষ্টি হয়। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দোয়া করতে করতে বলছেন, আল্লাহ, নবীর চাচা বলে তারা আমাকে ভালোবাসে, তারা আমার কাছে দোয়া চাইতে এসেছে, দয়াময় বিপদগ্রস্ত মানুষদের জন্য তুমি আসমান থেকে বৃষ্টি বর্ষণ করো। ঝরঝর করে আসমান থেকে বৃষ্টি বর্ষণ করা হলো। শুনুন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তো এটা বলতে পারতেন, এই আমার কাছে দোয়া চাইতে এসো না, আমার কাছে দোয়া চাইতে কেন আসছো? আল্লাহ নবীর কবর আছে মদিনাতে, কবরে যাও, গিয়ে দোয়া চাও। তার মানে হযরত ওমর বুঝতে পেরেছেন নবীর আর পৃথিবীতে কোনো ক্ষমতা নেই, নবী পৃথিবী থেকে চলে গেছেন, নবীর চাচার কাছে পাঠিয়েছেন ওই কারণে নবীর চাচা জীবিত আছে, তার কাছে যাও, দোয়া চাও। হযরত ওমর কেন আল্লাহ নবীর কবরে পাঠালেন না? হযরত ওমর ব্যাপারটা ভালো বুঝতে পারেনি। আরে বদমাশ হুজুর বলছে আমার বাপের কবরে দোয়া চাও, আমার বাপের মাধ্যমে তোমরা জান্নাত চলে যাবে। আরে তোমার বাপ তো কিয়ামতের মাঠে নৌকা চালাবে।
আল্লাহর নবী কবরে চলে যাবার পরে পৃথিবীতে কোনো উপকার করতে পারে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন জামাই, নাম তার হযরত উসমান, দুটো বেটির জামাই, তাই তো? দুটো বেটির সঙ্গে বিয়ে হয়েছে আল্লাহর নবীর। হযরত উসমানকে কি করা হয়েছিল? মেরে দেওয়া হয়েছিল, জানেন তো এটা? হযরত ওমর, আল্লাহর নবী জামাই, মসজিদে সালাতরত অবস্থায় ওমরকে পিছন দিক দিয়ে তলোয়ার মেরে মেরে দেওয়া হয়েছিল। আল্লাহ নবী যদি পৃথিবী থেকে চলে যাওয়ার পরে যদি কিছু জানতেন, তা আপন জামাইকে পিছন দিক দিয়ে তলোয়ার দিয়ে মারছেন, তো নবী একবার কবর থেকে এসে বলতে পারলো না, উমার, উমার তুমি মসজিদে যেও না বাবা, তুমি আমার জামাই, একজন তলোয়ার নিয়ে দাঁড়িয়ে আছে, তোমাকে পিছন দিক দিয়ে আঘাত করবে। নবী এটা করতে পারতেন না? পারতেন কি পারতেন না? পারতেন, কিন্তু নবী পারেননি। হাসান হোসাইন নবী কি কম ভালোবাসতেন? কম ভালোবাসতেন? বাসতেন না। ইরাকের মাটিতে শহীদ করে দেওয়া হলো মেরে হোসাইনকে। বলুন, হোসাইনকে যারা মারলো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু গিয়ে বলতে পারলেন না, হুসাইন তুমি যেও না, ওখানে তোমাকে মেরে দেওয়া হবে? বলতে পারতেন কি পারতেন না? পারতেন। তার মানে নবী চলে গেছেন পৃথিবীতে, আর কোনো ক্ষমতা নাই। আর এ চিটিংবাজ বলছে আমাদের পীর সাহেব জ্যান্ত অবস্থায় যা ক্ষমতা ছিল ছিল, মরে যাওয়ার পরে আরো ক্ষমতা বেড়েছে। এত বড় চিটিংবাজ, এত বড় দু নম্বর ইয়ে। প্রত্যেক মাজারে যাবেন, মাজারে যাবার সময়তে দেখবেন লোক সব থালা নিয়ে বসে আছে, দেখতে পান না? আরে স্করপিও গাড়ি করে মাজারের সামনে গাড়ি রেখে দেখছি গিয়ে একদম ডিগবাজি দিয়ে সেজদা দিয়ে দিচ্ছে, দিচ্ছে না? দিচ্ছে। মনে মনে বলছি পৃথিবীতে গরু এর মতো গরু আর কেউ নাই। যদি বলছেন কেন? আরে ভিখারিরা বুঝতে পেরেছে যে মরার মাজারে কোনো মাল নাই, ওই জন্য জ্যান্ত মানুষের কাছে থালা নিয়ে বসে আছে। আর এ গরু মরা মানুষের কাছে গিয়ে মাথা নত করে ভিক চাইছে। এ কত বড় গরু এ! হ্যাঁ, ভিখারি বুঝতে পেরেছে মরা মানুষের কাছে মাল পাওয়া যায় না, আর এ গরু বুঝতে পারল না। এরকম লোক আছে না নেই? আছে। খুব সাবধান। তবে এদের উচিত শিক্ষা তোমার একটাই লাইন আছে, এটা আদায় টাদায় জলসা না তো,
হবে
কি আদায় করবে
নিয়ে
তাই নাকি?
একটু বলেন তো,
এই গজল গজল করো না তো, গজলে কি উপকার আছে?
গজল উপকার নাই তো,
শুনুন,
সুন্দর কথা হচ্ছে।
যে কথা বলছিলাম সেটা হচ্ছে এই যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য যেটা দিয়েছেন সেটা নিতে হবে, নবী যেটা ছাড়তে বলেছেন সেটা ছেড়ে দিতে হবে। আমরা প্রস্তুত ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। তো যদি হালুয়া করেই দেয় আপনার স্ত্রী 15 তারিখে, কি করবেন? শুধু খাবেন না, না স্ত্রীকে কি করতে হবে? এই ত্যাগ করতে হবে কেন পাগল? ত্যাগ করলে কি আবার বিয়ে করার ধান্দা করছো? না, ত্যাগ করতে হয় না, ওকে বুঝাবেন যে এটার নাম বেদাত। এটার নাম কি? বেদাত। বেদাত কাকে বলে জানেন তো? জানেন না? সোশ্যাল মিডিয়াতে আমাকে বলছে নবী যেটাই মানা করেছেন সেটা যদি আমরা করি বেদাত, তাই তো? বেদাত কাকে বলে? আমাকে সোশ্যাল মিডিয়াতে বলা হচ্ছে একটা হুজুর সাহেব চাইনিজ দাড়ি দেখবেন, ফতুয়া পাঞ্জাবি পরে থাকে, আমি নাম বলবো না, দেখবেন বেদাতের ব্যাখ্যা দিচ্ছেন, বলছে মাইক বেদাত। মমতাজুল ইসলাম আগে ছিল না, ও এসছে, ও বেদাত। আগে মোবাইল ছিল না, মোবাইলও বেদাত। মমতাজুল ইসলামের যখন জন্ম হয় তখন ও তো ওর বাপ ওর মায়ের কাছে রাতে ছিল, তার কি প্রমাণ আছে ওর বাপও বেদাত? আমাকে বক্তব্য দিতে দিতে বলছে। আমি ওকে বলছি ওরে গরু, বেদাত কাকে বলে এটা আগে বোঝ। হ্যাঁ, আচ্ছা বলুন তো, মাইক আজান দিলে নাকি বেশি না মুখে আজান দিলে? এ কত বড় আবার বোকা। এই মাইক আজান দিলে নেকি বেশি না মুখে? এ বলছে মুখে। দুটো একই, তাই না? আজ থেকে 50 বছর আগে মাইক ছিল না, তখন কি হতো? একই। এখন শুধু মানুষের সুবিধার্থে মাইক ব্যবহার করা হয়। এ জড়বস্তু, এটা কেন বেদাত হতে যাবে? ইবাদতের জন্য কিছু করলে ওটা বেদাত নয়, ইবাদতের মধ্যে যদি কিছু করে ওটা বেদাত। ভালো করে বুঝবেন। এবার আরেকটা কথা বলছি, ইবাদতের জন্য যদি কিছু করা হয় সেটা বেদাত নয়, ইবাদতের মধ্যে যদি কিছু করা হয় তার নাম বেদাত। বেদাত কেমন? আপনাকে একটা গল্প বলি বোঝাই। একটা লোকের চোখের খুব প্রবলেম, তা ডাক্তারখানায় গেছে, ডাক্তার চশমা লিখে দিয়েছে। তা ও প্রেসক্রিপশনটা নিয়ে আর একটা চশমাওয়ালাকে দেখাতে গেছে। চশমাওয়ালাকে দেখিয়ে বলছে, ভাই এই চশমাটা দেন তো। তা লোকটা তখন বলছে, চশমাটার দাম 50 টাকা পড়বে, দিব? রুগী তখন বলছে, কত পাওয়ারের চশমা বলুন তো? বলছে 50 পাওয়ারের চশমা। রুগী তখন বলছে, 50 পাওয়ারের দাম 50? তা বলছে হ্যাঁ। তখন রুগী আবার বলছে, তাহলে 100 পাওয়ারের দাম? বলছে ওটার দামও 50। রুগী তখন আবার বলছে, 150 পাওয়ারের ভাই? বলছে 150 পাওয়ারের দামও 50। রুগী তখন বলছে, তাহলে 150 পাওয়ারেরটাই দেন। 150 পাওয়ারের নিয়ে বাজারে ঘুরতে ঘুরতে দেখছে পুঁটি মাছগুলো কাতলা মাছের মতো বড়, নিয়ে মাল কিনে নিয়ে বাড়ি চলে এসেছে। এখন ওর বউ যখন রান্না করে খেতে দিচ্ছে, ভালো করে বুঝবেন, বেদাত বোঝাচ্ছি আপনাকে। ওর বউ যখন রান্না করেছে, পুঁটি মাছ তো টক দিয়ে রান্না করে, আমাদের ভাষায় বলে চচ্চড়ি করে রান্না করে, তাই না? টমেটো টমেটো দিয়ে করে, ও তো পিস পিস করা যায় না, যায় যায় না। কারণ ওর বউ তেমন করেই রান্না করেছে। ও যখন খেতে বসেছে চশমা খুলে ওর বউকে বলছে, হারাম করেই কাতলা মাছ আনলাম আর তুই আমাকে পুঁটি মাছ দিচ্ছিস কেন? ওর বউ তখন বলছে, না আমার মরা বাপের কসম করে বলছি তুমি এই মাছই এনেছো। ও বলছে আমার মরা নানির কসম করে বলছি আমি এই মাছই এনেছি। বলে যদিও আল্লাহ ছাড়া কারো নামে কসম করা জায়েজ নয়, দুনিয়াবি বোঝানোর জন্য বলছি। স্বামী স্ত্রী খুব ফিকশন, নিয়ে বউকে মেরেছে একটা হাইব্রিড ঘুষি 440 ভোল্টেজে, বউ একদম পা করে ঘুরে ওদিকে পড়েছে। এক সপ্তাহ বউটা মার খাচ্ছে। লোকটা মনে মনে ভাবছে, শালা 30 বছর বিয়ে করেছি, জীবনে বউ মার খায়নি, আজকে কেন মার খাচ্ছে? এ মনে হয় শালা চশমার কোনো প্রবলেম। বলে ডাক্তারের কাছে গেছে, ভাই দেখুন তো ভাই, এই চশমা পরে আমার বউ খুব মার খাচ্ছে। ডাক্তার তখন দেখে বলছে, উরি সর্বনাশ ভাই, এ চশমা যদি 8-10 দিন তুমি ব্যবহার করতে তোমার বউ অটো তালাক হয়ে যেত, বউ টিকতো না। বলছে কেন? বলছে কই কাগজটা দেন। কাগজ দেখে বলছে আমি তো এই চশমা তো লিখিনি, আমি তো 50 পাওয়ারে লিখেছি। ও তখন বলছে দাম তো একই ঘোড়ার ডিম। তার মানে বোঝা গেল যে ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া যদি রুগী মাস্টারি করে, রুগী বাঁচবে না মরবে? মরবে। সারা পৃথিবীতে যত রকমের পদ্ধতি আছে, সমস্ত পদ্ধতির ইবাদতের পদ্ধতির প্রেসক্রিপশন করেছেন কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেসক্রিপশন ছাড়া যদি আপনি ট্রিটমেন্ট যদি করতে চান, অবশ্যই নবীজি বলেছেন কুল্লু বিদাতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। প্রত্যেক নতুন আবিষ্কৃত কাজই হচ্ছে ভ্রষ্টতা, প্রত্যেক ভ্রষ্টতাকারী স্থান হচ্ছে ফি মধ্যে নার মানে আগুন। আমি মমতাজুল ইসলাম আপনাকে চ্যালেঞ্জ করে বললাম, 15ই শাবানে যারা রোজা রাখবে এইটার কারণেই তাদের জাহান্নাম। 15ই শাবানে যদি কেউ হালুয়া রুটি করে, 15ই শাবানের উদ্দেশ্য করেই যদি কেউ 100 রেখাত নামাজ যদি এক রাতে পড়ে, তার জাহান্নামে যাওয়ার জন্য নবীর কথা অনুযায়ী এটাই যথেষ্ট। নবী বলেছেন বেদাত, প্রত্যেক বেদাত ভ্রষ্টতা। জিলাপি হুজুর হুজুর বলেছে, বদমাইশ হুজুর, যে বেদাত দুই ভাগে বিভক্ত, বেদাতে হাসানা বেদাতে সাইয়া। চিটিংবাজ তুমি জানো? আরে পায়খানা আবার কোয়ালিটি হয় বলুন তো? যে আমি বক্তা বলে আমার পায়খানা খুব সেন্ট, আর ও রিক্সা চালক বলে ওরটা গন্ধ, এরকম ব্যাপার আছে? আরে নবী বলছেন কুল্লু বিদাতিন জালালা, প্রতিটা বেদাত ভ্রষ্টতা। আরে চিটিংবাজ বলছে বেদাতের দুই ভাগ, চিটিংবাজ বলছে বেদাতের দুটো ভাগ, ভালো বেদাত আর খারাপ বেদাত। নবী বলছে সবটাই ভ্রষ্টতা, আরে 2 নম্বর জিলাপি হুজুর বলছে দুটো ভাগ। বেদাত আবার ভালো মন্দ হয়?
তুমি জাতিকে পথভ্রষ্ট করছো বেদাত দিয়ে। খুব বিনীত অনুরোধ, আপনাকে একটা কথা বলে দিচ্ছি, শুনে রেখে দেন। বাদশাহ শাহজাহানের নাম শুনেছেন? শুনেছেন? বাদশাহ শাহজাহানের কাছে একটা লোক এসেছে, তার কাঁধে আছে একটা বাঁক। বাঁক বুঝেন? আগেকার দিনে মাটি টাটি বইতো লোক, বাহাক বলে, বাহক, বাহক, আপনার ভাষা, আমাদের ওখানে বাঁক বলে। আমি আমারটাই বলছি যাতে আপনার বুঝতে অসুবিধা না হয়। আমার দেশের ভাষাতে, আমার জায়গার ভাষাতে বাঁক। এই বাঁকে করে দুটো খাঁচা এনেছে লোকটা বাদশাহ শাহজাহানের কাছে। খাঁচা বুঝেন? বুঝেন। একটা খাঁচাতে আছে একটা পাখি, আর একটা খাঁচা ফাঁকা। বাদশাহ শাহজাহান বলছে, এই খাঁচাতে পাখি আর এই খাঁচা ফাঁকা কেন? তখন লোকটা বলছে, যাব না, যে এটা ফাঁকা দেখছেন এটা আসলে খাঁচা নয়, এটা পাখি ধরা ফাঁদ। ফাঁদ বুঝেন তো? ফাঁদ। তো বলছে কাজ কি? বলছে এই যার ভিতরে পাখি আছে এইটা গভীর জঙ্গলে রেখে আসি, আর এই পাখিটা কুহু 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 করে নিজের ভাষাতে ডাকে, আর ওর সাথে দেখা করার নাম করে ওর স্বজাতির পাখিরা ওর সাথে দেখা করতে আসার নাম করে এই ফাঁদের ভিতরে পড়ে যায়, আর আমি জবাই করে বেশ মিষ্টি করে রুটি দিয়ে খাই। বাদশাহ শাহজাহান বলছে, শোনো, পাখিটাকে খাঁচা থেকে বার করো। বার করেছে, বার করার সাথে সাথেই তলোয়ার দিয়ে টুকরো টুকরো করে কেটে দিয়েছে। পাখির মালিক বলছে, জাহাপনা কি সর্বনাশ করে দিলেন, পাখি যে মারা গেল, কি ক্ষতি আপনি আমায় করে দিলেন? বলছে কেন? বলছে এই পাখিটার অভিনয়ে তো অন্য পাখিগুলো আসতো, ফাঁদে পড়তো। বাদশাহ শাহজাহান বলছে, শোনো, যে পাখি মিথ্যা অভিনয় করে তার স্বজাতিকে জালে ফাঁসিয়ে দিয়ে, ফাঁদে ফাঁসিয়ে দিয়ে জবাই করে খাবার উপযুক্ত করে দেয়, আমি বাদশাহ শাহজাহান বলছি ওই পাখিকে পৃথিবীর মাটিতে বাঁচিয়ে না রাখাই ভালো, কারণ ও পাখি নামে শত্রু, ও জাতির শত্রু। আমি মমতাজুল ইসলাম বলছি, যারা বড় পাঞ্জাবি পরে মাথায় টুপি দিয়ে নামের আগে পীর, নামের পরে পীর, এইরকম যারা কাহিনী করে জাতিকে বেদাতের ভিতরে ঢুকিয়ে দিয়ে জাহান্নামের রাস্তায় ঢুকিয়ে দিচ্ছ, হযরত ওমরের জামানা যদি হতো, হযরত উসমানের জামানা যদি হতো, হযরত আলীর জামানা যদি হতো, তোমাকে ফাঁসির মঞ্চে ঝুলিয়ে দেওয়া হতো, জাতি তোমাকে ছেড়ে দিত না, তোমাকে ফাঁসির মঞ্চে ঝুলিয়ে দেওয়া হতো। তুমি জাতিকে বেদাত দিয়ে জাহান্নামে ঢোকাচ্ছ, মিথ্যা অভিনয় করে বড় পাঞ্জাবি পরে। কি বললাম বুঝলেন? জি।
এখন মসজিদের জলসা, সত্যি কথা বলতে এটা আপনারা জেনে রাখুন, আমাকে আর কোথাও আদায় জলসাতে আনবেন না, ঠিক আছে? হ্যাঁ, যদি কেউ আমাকে জলসার জন্য ডেট করেও থাকেন দয়া করে আজকে ক্যান্সেল করে দেন। যদি বলছেন আদায় করা যাবে না, যাবে। আদায় করতে গেলে একটু গলা সুর ভালো লাগে, তাছাড়া লোক টাকা দিতে চায় না। আমার সেটা আর নেই। এখন আমি চিল্লে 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 আমার আসে সুরের বক্তব্য দিই না আমি এখন আর। এখন এমন কথা বলি, নাই উসপার নাই উসপার, জি নয় তুমি আমাকে ডাকো, নয় আমাকে লাল কালি দিয়ে বাদ দিয়ে দাও। তবু আজকে আর অন্য কোনো বক্তা নেই বলে আমি মনে করছি, নেই। তাহলে এতক্ষণ পর্যন্ত আপনাকে বেদাত বোঝালাম, এরকম শিরক যদি বলি, এরকম ভালো কাজ যদি বলি, তা গাদা গাদা বলা যাবে, কিন্তু টাইম বড় সংক্ষিপ্ত। ওই জন্য আপনাকে আমি একটা কথা বলে দিচ্ছি, আল্লাহ তাআলা বলছেন জাহান্নাম যাবে না যারা উত্তম কাজ করবে, ওয়ামিলুস সলিহাত ফালাহুম আজরুন গায়রু মামনুন। আল্লাহ বলছে তাদের প্রতিদান দেওয়া হবে যেটা কখনো কেটে দেওয়া হবে না। আমরা যদি দুটো একটা আয়াত এই পর্যন্ত শেষ নয়, আরো আছে কিন্তু আর বলা যাবে না। প্রত্যেক আয়াতের ব্যাখ্যা করতে গেলে এখন মোটামুটি 2-4 ঘন্টা লাগবে। ঘটনা হচ্ছে এই, তাহলে আমরা সবাই ভালো কাজ করতে রাজি আছি ইনশাআল্লাহ? কারা কারা হাত তুলুন, এই হিসাব করে হাত তুলবেন, খুব হিসাব করে তুলুন। হ্যাঁ, কোরআনে যা আছে আমরা মেনে নেবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সুদ এটা হারাম না জায়েজ? আপনার বউ যে বন্ধনে যায় এটা জায়েজ না হারাম? হারাম। একটা লোক বলুন তো আজকে থেকে আর যাবে না, অত সহজ নাই, অত সহজ নাই। যাদের যায় তারা কি আজকে থেকে ছাড়তে পারবে? তাহলে আপনি হাত তুলতে গেলেন কেন? বলুন যে চেষ্টা করছি, হাত তোলার দরকার নেই, আপনি পারবেন না। জি, নেশার জিনিস এটা হারাম, হারাম না হারাম? হালাল, হারাম। একদিন নেশাদার দ্রব্য পান করলে 40 দিন তার কোনো ইবাদত কবুল হয় না। তো এখানে একটা লোক আছেন, বলুন তো যে আজকে থেকে মেনে নিলাম। অত সহজ নয়। যে ইনশাআল্লাহ বলছে ও কিছু খাই না, কি বলছে বুঝতে পারছেন না? হ্যাঁ, মেনে নেওয়া বড় কঠিন। আমি প্রথমেই বলে এসেছি যে আমাদের ভিতরে দুটো গুণ, আমরা জাহেল এবং জালেম। প্রথমে কথা বলে এসেছি, বলে আসেনি? এসেছি। এবার আপনাদেরকে একটা মারাত্মক ভালো কাজ বলে বক্তব্য শেষ করে দিচ্ছি। এক, এই কথাটা যতক্ষণ বলবো আমি আপনার কাছে বিনীত অনুরোধ করে বলছি, এদি আমার হাত দিকে ফিরুন, অনুরোধ করে, আপনি নড়াচড়া করবেন না, যেমন ভাবে বসার দরকার তেমন ভাবে বসে যান। আর এই কথাটা দয়া করে মাথায় ভরে নিয়ে তবে বাড়ি যাবেন, জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট ইনশাল্লাহ। আচ্ছা, পৃথিবীতে কোনো মানুষের মাধ্যমে জান্নাত যাওয়া যায়? যায়।
আব্বা মায়ের মাধ্যমে জান্নাত যাওয়া যায়, যায় না? যায়। আব্বা এবং মায়ের দোয়ার মাধ্যমে বা তাদের সেবা যত্নের মাধ্যমে কোথায় জান্নাত যাওয়া যায়। আল্লাহু আকবার। আপনাদের এখানে একটা লোক চার বেটা, তা আব্বা মায়ের বয়স হয়ে গেছে 70-80 বছর। কি সিস্টেমে ভাত খায় আপনাদের এখানে? পালি। মানে এমন ভাবে আমরা সমাজ করেছি যে ওর বাপ মসজিদের ইমাম আর ওর মা মুয়াজ্জিন মনে হয়। হ্যাঁ, 15 দিন করে ইমামের মতো পালি সিস্টেম, তাই না? হ্যাঁ। আবার যদি 16 দিন হয়ে যায়, বৌমারা বড় বড় চোখ বার করে আর বলে ক্যালেন্ডার দেখে খেতে পারো না। আবার কেউ কেউ বলছে আমাদের তরকারি কি খুব মিষ্টি, ছেড়ে যেতে মন চায় না। বলে কি বলে না? বলে। আল্লাহু আকবার। আপনার আব্বার বয়স 85 বছর, কেউ কথা বলবেন না, হিলাবেন না, বসুন। 85 বছর বয়স আপনার আব্বার, মায়ের 80 প্লাস। চার ভাই আপনারা দিল্লিতে কাজ করেন বা বোম্বাইয়ে কাজ করেন। ঈদের এক সপ্তাহ আগে বাড়ি আসবেন। আপনার স্ত্রীকে ফোন করেছেন, হ্যালো কারিমা, আমি বাড়ি আসছি, তোমার জন্য কিছু নিয়ে আসতে হবে? তো আপনার স্ত্রী তখন বলছে আমার জন্য একটা শাড়ি, মেয়ের জন্য একটা সালোয়ার, ছেলের জন্য একটা জিন্স, আর আমার বোনের জন্য দুটো শাড়ি আনবে, মানে শালির জন্য বলছে আর কি। সব কেনাকাটা হলো। ওর স্ত্রী আবার ফোন করেছে, করে বলছে হ্যালো কেনাকাটা হয়ে গেল? বলছে সবার হয়েছে, আব্বার জন্য একটা লুঙ্গি পাঞ্জাবি আর মায়ের জন্য একটা শাড়ি পছন্দ করছি। তখন ওর স্ত্রী এদিক থেকে চিল্লিয়ে দিয়ে বলছে, কেন প্রত্যেক বছর তুমি আব্বা আমাকে শাড়ি জামা কাপড় দিতে যাবে, তোমার আর তিনটে ভাই চোখে দেখতে পায় না, বাড়ি চলে আসো। বাড়ি চলে এলো, চারটে ভাই বাড়ি চলে এলো। ঈদের দিন মসজিদের মাইকে তকবীর পাঠ হয় আমাদের ওদিকে, আপনাদের দিকে জানি না হয় কি হয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। হয় না? হয়। আল্লাহু আকবার। তাকবীর পাঠ হচ্ছে, সবাই নতুন জামা আতর পরে নতুন পাঞ্জাবি টুপি লাগিয়ে ঈদগাহে যায়, যায় না? যায়। তোমার আব্বা সেই গত বছরের একটা তোমার বড় বোন পাঞ্জাবি দিয়েছিল, ওটা পরে ঈদগাহে যাচ্ছে হাতে লাঠি নিয়ে আস্তে আস্তে। আর তোমার মা তোমাদের দুতলা বাড়ির সিঁড়ি দিয়ে উঠতে পারে না বলে তোমরা চার ভাই মিলে ডিসি স্যার নিয়ে এসো, সিঁড়ির তলাতে মা মশারি টাঙিয়ে থাকবে। ঈদের দিনে চারজন জওয়ানি বউ থাকার পরেও তোমার মা ঈদের দিনে গোসল করতে পেল না, বয়স হয়ে গেছে তো কলে পানি টানতে পারে না, এই জন্য বিছানা কখনো পেচ্ছাপ করে দেয়, এই কারণে।
ঈদের নামাজ হয়ে গেল, সবাই বাড়ি চলে আসছে। তোমার আব্বা আস্তে আস্তে করে সবার শেষে বাড়ি এসে বাড়ির মেন গেটের সামনে বসে আছে। তুমি হালুয়া পোলাও করছো বাড়িতে, তোমার শালা শালি সবাইকে নিয়ে আনন্দ মস্তিতে আছো। তোমার আব্বা দুপুর 2টো পর্যন্ত একই জায়গায় বসে আছে। তোমার মা বারবার কাঁদো কাঁদো কণ্ঠে পোতাদেরকে ডেকে বলছে, হারে তো দাদু কিছু খেলো? স্বামী স্ত্রী বলে কথা, বুড়ো হয়ে গেছে, আজকে নিজের ক্ষমতা নেই, স্বামীকে বেড়ে দিতে পারছে না ভাত। বারবার জিজ্ঞেস করছে, আরে তো দাদুকে কিছু খেতে দিলি? পোতা তখন বলছে, এই চুপ কর তো বুড়িটা, ঘাজা ঘাজা করিস না, ঠিক টাইম হলে দিব। 3টের সময়তে তোমার মা 4 পিস গোস্ত 2 পিস পরোটা তোমার আব্বার কাছে পাঠিয়েছে। পোতা গিয়ে গোস্তর বাটিটা হাতে ধরিয়ে দিয়ে বলছে, দাদু 2 পিস খাবে আর 2 পিস রেখে দেবে, রাতে আবার খেও। আমরা দুতলা বাড়িতে থাকি তো, শীতের দিন হয়তো মা নামতে চাইবে না, ওই জন্য তুমি রাতে এটা আবার খেয়ে নিও। তোমার মায়ের এই অবস্থা কেন? তোমার আব্বার এই অবস্থা কেন? হ্যাঁ, তোমার আব্বা মায়ের থেকে পৃথিবীতে বড় অপরাধী আর কেউ নেই, এই জন্য তাদের আজ এই অবস্থা। তোমার মায়ের অপরাধগুলো আমি একটা একটা করে তুলে ধরি। তোমার মা, তুমি যখন তোমার মায়ের পেটের ভিতরে ছিলে, তোমার এই ঝাড়া গ্রামের সব থেকে আল্লাহওয়ালি পর্দানাসির মেয়ে তোমার মা ছিল। কোনোদিন কোনো পরপুরুষের মুখ দেখাতো না। গঙ্গারামপুর হাসপাতালে তোমার মা ভর্তি হয়েছে তোমাকে জন্ম দেবে বলে। ডাক্তার বাবুরা বলেছে এখনই বাচ্চা হবে। তোমার মা লজ্জার মাথা খেয়ে পরপুরুষ ডাক্তারের সামনে সায়া ব্লাউজ খুলে উলঙ্গ হয়ে বেডের উপরে শুয়ে পড়লো। তোমার মায়ের জীবনের এটা বড় অপরাধ যে তোমার মতোই বদমাইশ ছেলেকে জন্ম দিতে গিয়ে বেডের সামনে পরপুরুষের সামনে লজ্জাস্থান খুলে শুয়ে গেল। তোমার মায়ের জীবনের এটা প্রথম অপরাধ। তোমার মায়ের অপরাধ কি? না, তোমার মা বেলেট দিয়ে কোনোদিন নখ কাটতে পারতো না, কোনোদিন ইনজেকশন দিতে পারতো না, খুব ভীতু মহিলা। কিন্তু তোমাকে জন্ম দিতে গিয়ে ডাক্তার বলেছে সিজার করতে হবে। তোমার মা বলেছে, ডাক্তার বাবু আমার ছেলে শুধু একবার মুখটা দেখবো, তাতে যদি আমার সিজার কেন, আমার জীবনটাও দিয়ে দিতে হয় তবুও দিয়ে দিব। ডাক্তার ধারালো ছুরি নিয়ে তোমার মায়ের পেট একদম ফেড়ে তোমাকে পৃথিবীর আলো দেখালো। সেই যে মোটা সূচ আর সুতো দিয়ে সেলাই করে দিল। আজও জননী 85 বছর বয়সে লেপের ভিতরে বসে বসে তার ব্যথা অনুভব করে। তোমার মা মানে, তোমার মা হচ্ছে মিথ্যুক। তোমরা 8 ভাই বোন ছিলে, তোমার আব্বা তখন লেবারের কাজ করত, দিনে 200 টাকা ইনকাম, গোস্তর দাম 200 টাকা, 500 গ্রাম গোস্ত কিনে এনেছে। তোমরা 8 ভাই বোন, তোমার সব ভাই বোনগুলো খেয়ে নিয়েছে, তোমরা দুই বোন দুই ভাই খেতে বসেছো। তোমার মাকে বলছো, মা তুমি খেয়েছো? তোমার মা তখন গায়ে হাত দিয়ে বলছে, আব্বু আমি খেয়ে নিয়েছি বাপ, তোরা দুই ভাই খেয়ে নে যেটা ভাগ করে। তোমার মা যে কত দিন গরুর গোস্ত খায়নি, তারপরেও মিথ্যা কথা বলে নিজে না খেয়ে তোমাকে খাইয়েছিল। এটা তোমার মায়ের সত্যি বড় অপরাধ। তোমার মায়ের অপরাধ কি জানো? তোমার মা মালদা জেলাতে তোমার নানির বাড়ি, বাসে উঠেছে তোমাকে নিয়ে, তুমি বাসে উঠেই বলছো মা দুধ খাবো দুধ খাবো। বাসের ভিতরে যুবক ছেলেরা তোমার মায়ের দিকে ফ্যাল ফ্যাল করে দেখছে। তোমার মায়ের বয়স তখন 24 থেকে 25, একেবারে অপরূপা চরমা সুন্দরী তোমার মা। বাসে যখন তুমি বারবার বলছো মা দুধ খাবো, তোমার মা লজ্জা না করে ব্লাউজটা খুলে বলেছে, আব্বু এ নাও এ নাও দুধ খাও। তোমার মুখে দুধের বোঁটাটা ধরিয়ে দিয়েছে, তুমি দুধ টানছো। তোমার মা একদিকে ব্লাউজ ঠিক করছে, একদিকে মাথায় কাপড় পরে যাচ্ছে, সেটা এরকম করে দিচ্ছে। তোমার মা যদি সেদিন একবার বলতো বেটা লজ্জা লাগছে, আমি দিতে পারবো না দুধ, বাসের ভিতরে অনেক লোক আমার দিকে দেখছে, কচি কণ্ঠনালী আটকে তুমি সেদিন মারা যেতে, বাঁচতে পারতে না। হ্যাঁ, এটা তোমার মায়ের অপরাধী ছিল। তোমার মায়ের অপরাধ। চিকিৎসা বিজ্ঞানীরা বলেছে প্রত্যেক দিন একটা বাচ্চা তার মায়ের 8 বার দুধ পান করে, এক একবারে 250 গ্রাম দুধ পান করে। কোরআন বলছে 30 মাস দুধ পান করাতে হয়, তাহলে 30 মাস দুধ পান করালে 50 টাকা দুধের লিটার হলে তোমার মা তোমাকে দুধ পান করিয়েছে 90,000 টাকা। এটা তোমার মায়ের অপরাধ ছিল। দামি হোটেলে খেতে গেলে খাবার টাবার যে বয়ে এনে দেয় তাকে কিছু টিপস দিতে হয়, এটা আপনারা জানেন? হ্যাঁ, দিতে হয়। 5 মিনিট হোটেলে খেতে যদি ভালো মন্দ টিপস দিতে হয়, তোমার মা যে তোমার কত পায়খানা পরিষ্কার করেছে, কত পেচ্ছাপ পরিষ্কার করেছে, তোমার মা যে কত তোমার জন্য ত্যাগ স্বীকার করেছে, তোমার জন্য তোমার আব্বার কাছে কত মার, কত নির্যাতন। তোমার আব্বার সঙ্গে সংসার করার কথা ছিল না, কিন্তু তোমার জন্য তোমার মা মার গাল সহ্য করে তোমাকে বুকে জড়িয়ে ধরে আজকে 33-34 বছর তোমার বদমায়েশ আব্বার কাছে রাত কাটাচ্ছে, শুধু তোমারই জন্যে। কত টাকা পাওনাদার সে।
কত টাকা পায়? তোমার আব্বা মানে কে জানো তো? তোমার আব্বা মানে রাজমিস্ত্রি কাজ করতো তোমার আব্বা দুর্গাপুরে। তুমি বারবার বলতে, মা আব্দুল্লাহ সাইকেলে করে স্কুলে যায়, আমায় একটা সাইকেল কিনে দেবে না? তোমার মা আব্বাকে ফোন করে বলছে, হ্যালো কই এবার যখন আসবে আমার আব্দুল্লাহর জন্য একটা সাইকেল কিনে দিতে হবে। তোমার আব্বা 30 টাকা করে টিফিন খরচা পেত প্রত্যেক দিন। তোমার আব্বা 30 টাকার টিফিন খরচাটা বাঁচিয়ে 3 মাস পরে বাড়ি এসে টাকাটা তোমার মায়ের হাতে দিয়ে বলেছিল যে আমাদের আব্দুল্লাহকে একটা সাইকেল কিনে দিও। এটা তোমার আব্বার চরিত্র। তোমার আব্বা মানে তুমি ভালো স্কুলে পড়বে বলে নিজে কখনো দিন ভালো জামা কাপড় পরেনি, তোমাকে মানুষ করবে বলে। এটা তোমার আব্বার অবদান। তোমার মায়ের অবদানগুলো তো সবই শুনলে। চলো কোরআন কি বলছে? কোরআন বলছে, ইয়াসালুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খাইরিন ফালিল ওয়ালিদাইন ওয়াল আকরাবিন ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া বনিস সাবিল ওয়া মা তাফআলু মিন খাইরিন ফাইন্নাল্লাহা বিহি আলিম। নবীকে জিজ্ঞাসা করা হচ্ছে, নবী সারা পৃথিবীর মানুষ যত উত্তম ব্যয় করে, উত্তম ব্যয় কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুল, নবী আপনি বলে দেন, মান ফাকতুম মিন খাইরিন ফালিল ওয়ালিদাইন, পৃথিবীতে মানুষ যত জায়গায় ব্যয় করে তার আব্বা মায়ের জন্য যেটা ব্যয় করে, ব্যয় হচ্ছে সবথেকে উত্তম ব্যয়। মাদ্রাসায় 10 টাকা দান করলে 10টা নেকি হয়, 10টা। আর যদি আপনি 10 টাকা দান করেন মায়ের জন্য, মায়ের জন্য যদি 10 টাকা খরচা করেন 10,000 নেকি হবে ইনশাল্লাহ। মসজিদের জলসা একটা লোক হিলবেন না, আমি আর 10 মিনিট ঘড়ি ধরে থাকবো। একটা লোক বলুন তো আমি 10,000 টাকা দিব, আমি আব্বা মায়ের জন্য দিব মসজিদে। একটা লোক বলুন তো বাপের বেটা কে আছেন? কি নাম? আশরাফ আলী মিয়া। বেশি টাকা চাইবেন, আরো বেশি দেওয়ার লোক আছে? 10,000 টাকাই শুরু করি। আশরাফ আলী মিয়া একজন।